আসসালামু আলাইকুম, Trading Chart Mukul চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন আজকে অনুরোধের তিনটি শেয়ার নিয়ে আলোচনা শুরু করি। তো প্রথম শেয়ারটি আমার হচ্ছে মমতাজ বেগম, আমার আপা LINDEBD নিয়ে আলোচনা করতে বলেছেন। চলেন আমরা এই শেয়ারটি নিয়ে আলোচনা শুরু করি। প্রথমে আমরা যদি শেয়ারের শর্ট টার্ম ট্রেন্ড লাইন দেখতে চাই তাহলে দেখতে পাই short term trend line up. আমরা যদি মিড টার্ম ট্রেন্ড লাইন দেখতে চাই তাহলে মিড টার্ম ট্রেন্ড লাইনও আমরা আপ দেখতে পাই। আমরা যদি লং টার্ম ট্রেন্ড লাইন দেখতে চাই তাহলে আমরা লং টার্ম ট্রেন্ড লাইনের নিচে শেয়ারটি অবস্থান করছে দেখতে পাই। অর্থাৎ আমরা দেখতে পেলাম শর্ট টার্ম এবং মিড টার্ম এই দুইটির উপরে অবস্থান করছে। তো এখন এই শেয়ারটি নিয়ে আমি কি পরামর্শ দিতে পারি সেটি আমি দেখাবো। চলেন, আমি পূর্বেই বলেছি আমরা যারা মোমেন্টাম ট্রেড করি, অর্থাৎ একটু ভালো করে বুঝাই দেখেন, এই যে এই যে এই লাইনটা, এটা হচ্ছে পঞ্চাশের লাইন। যতক্ষণ এই পঞ্চাশের লাইনের নিচে থাকে সেই শেয়ারটাকে আমরা মৃত বলে ঘোষণা করি। এই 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 পোর্শনটুকু আমাদের কাছে এই শেয়ারটা মৃত। তো যখন এই পঞ্চাশের উপরে এই শেয়ারটি অবস্থান করছে তখন আমাদের কাছে এই শেয়ারটি ধীরে ধীরে জীবিত হচ্ছে। তো এই শেয়ারটিও ধীরে ধীরে জীবিত হয়েছে। পঞ্চাশের উপরে ওঠার পরে <clears throat> দর্শক খেয়াল করেন, এই যে ক্যান্ডেল আর এই যে দেখেন ভলিউম, অর্থাৎ আমরা এই ক্যান্ডেলে কনফার্ম হয়েছি আরও যে এই শেয়ারটির ভবিষ্যৎ ভালো। তো প্রাথমিক অবস্থায় এই শেয়ারটি আমাদের রেজিস্ট্যান্স ফেস করবে আটশো ষাট টাকায়, অর্থাৎ এই শেয়ারটি ধীরে ধীরে এই আটশো ষাট টাকা পর্যন্ত যে বাধার মুখে পড়বে। তো বাধার মুখে পড়ার পরে আমি যেটা মনে করছি সেটি হচ্ছে এই শেয়ারটি এরপরে একটু কারেকশন লেভেলে আসবে, কারেকশন লেভেলে আসবে এবং এখান থেকেই আর একটা মুভ দেবে এবং এই মুভে এই মুভে এই শেয়ারটি এই পর্যন্ত অর্থাৎ নয়শো চুয়াল্লিশ পর্যন্ত যাওয়ার সক্ষমতা রয়েছে। তো আমি পরামর্শ দেব যে এই শেয়ারটি যতক্ষণ পর্যন্ত এই পঞ্চাশের নিচে না নেমে যাবে, এই পঞ্চাশের নিচে না নেমে যাবে ততক্ষণ পর্যন্ত এই শেয়ারটি নিয়ে আমি পজিটিভ। আর যদি শর্ট টার্মে ততক্ষণ পর্যন্ত আমি পজিটিভ থাকব যতক্ষণ পর্যন্ত এই লেভেলটা ব্রেক ডাউন না করে নিচে নেমে আসবে, ততক্ষণ পর্যন্ত আমি শর্ট টার্মে এই শেয়ারটি নিয়ে পজিটিভ থাকব। এবং ফাইনালি যতক্ষণ পর্যন্ত এই পঞ্চাশের নিচে ব্রেক ডাউন না করবে, পঞ্চাশের নিচে এই শেয়ারটা ব্রেক ডাউন না করবে, ততক্ষণ পর্যন্ত এই শেয়ারটা নিয়ে আমি পজিটিভ। আশা করছি আমি যা বুঝাতে চেয়েছি সেটি আপনারা বুঝতে পেরেছেন। দর্শক, আপনি বুঝলেন কি না এটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার আর এক দর্শক নিয়াজ মাহমুদ ওয়াটার কেমিক্যাল এবং SPCL নিয়ে আলোচনা করতে বলেছেন। চলেন আমরা শুরু করি। ওয়াটার কেমিক্যাল, দর্শক একটু খেয়াল করে দেখেন, ওয়াটার কেমিক্যালের আমাদের এই যে দেখেন শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্ম এর উপরে শেয়ারটি অবস্থান করছে এবং ভালো একটি সাপোর্ট জোনে রয়েছে। তো এই শেয়ারটি দর্শক, এই শেয়ারটি যদি এই লেভেলটা ধরে রাখতে পারে ধরে রাখতে পারে তাহলে এখান থেকেই আমি মনে করছি দর্শক এই শেয়ারটি একশো আটান্ন টাকা যাওয়ার সক্ষমতা রয়েছে প্রাথমিক অবস্থায়। অর্থাৎ এখান থেকেই সে মোটামুটি একটা পনেরো পার্সেন্টের গ্যাপ দিবে বলে আমি বিশ্বাস করি। আর এটি যদি এই লেভেলটা অর্থাৎ একশো চল্লিশ টাকার লেভেলটা যদি পার করতে পারে তাহলে খুব দ্রুতই আমরা একটা এই একশো চল্লিশ এই একশো চল্লিশ টাকার লেভেলটা যদি দর্শক পার করতে পারে, সাথে যদি সাথে যদি এই যে এইরকম মোটামুটি এত বড় লাগবে না দর্শক, এর চাইতে একটু বেশি যদি ভলিউম পায় তাহলেই এই শেয়ারটা মোটামুটি মুভমেন্টে চলে যাবে এবং দ্রুতই প্রফিট দিয়ে দেবে। দর্শক আরেকটি শেয়ার নিয়ে আলোচনা করতে বলেছেন, সেটি হচ্ছে SPCL. দর্শক আমরা যদি এসপিসিএলটা দেখি তাহলে এর শর্ট টার্ম আপ মিড টার্মের উপরেও অবস্থান করছে এবং লং টার্মের উপরেও শেয়ারটি অবস্থান করছে।
আর যদি আমরা আরএসআই দেখি, আরএসআইটি এই শেয়ারের অবস্থান করছে উনষাট, অর্থাৎ আমরা বলতে পারি এই শেয়ারটিও মোটামুটি মোমেন্টাম পাইছে। তো এই শেয়ারের প্রাথমিক টার্গেট এই শেয়ারের প্রাথমিক টার্গেট হবে দর্শক এই লেভেলটা, অর্থাৎ তিপ্পান্ন টাকা সত্তর পয়সা। যদি এই শেয়ারটি উপরের দিকে মুভমেন্ট দেয় তাহলে আমরা প্রাথমিক অবস্থায় তিপ্পান্ন টাকা সত্তর পয়সা পর্যন্ত এই লেভেলটাতে দেখতে চলেছি। আর ততক্ষণ পর্যন্তই আমি পজিটিভ থাকব যতক্ষণ পর্যন্ত এই শেয়ারটি এই লেভেলের নিচে ব্রেকডাউন না করে চলে যাবে। তো দর্শক, এখানে একটি কথা বলে নিই, সেটি হচ্ছে যদি এই লেভেলটাও ব্রেকডাউন করে তাহলে এই শেয়ারটি একটু ভোগাবে, অর্থাৎ আটচল্লিশ টাকা তিরিশ পয়সার নিচে যদি ক্লোজিং দেয় তাহলে আবার কিছুদিন ভোগাবে। আর যদি এই লেভেলটা সাপোর্ট পেয়ে যদি উপর দিকে যায় তাহলে আমরা খুব দ্রুতই একটা দশ পার্সেন্টের প্রফিট পাবো বলেই বিশ্বাস করি। তো আমাদের সাথে এই ভলিউমটাও বাড়তে হবে। আর মোটামুটি তিনটি ফরম্যাটেই তো আপ ট্রেন্ডে রয়েছে। তো দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকারে এসে থাকে তাহলে আবারও বলি, দয়া করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন সবাই। আর একটি বার্তা, সেটি হচ্ছে দর্শক, এখানে আমি টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমেই ব্যাখ্যা করেছি। আমরা চেষ্টা করেছি আবেগের বশবর্তী না হয়ে লজিক এবং টেকনিক্যাল অ্যানালাইসিস অ্যানালাইসিসের মাধ্যমেই বোঝানোর। আশা করি নতুন এবং পুরাতন সব বিনিয়োগকারীদের জন্য ভিডিওটি শিক্ষণীয় হবে। আবারও সর্বশেষে বলি দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।